আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসছি camry দুই হাজার চব্বিশের মডেল, camry দুই হাজার চব্বিশের মডেল জিরো মিটার। দেখেন চব্বিশের মডেল camry zero metre. এটা ডাউন পেমেন্ট হলো বিশ হাজার, মাসে কিস্তি পঁয়ত্রিশশো করে তিরিশ মাস, মাসে কিস্তি পঁয়ত্রিশশো করে তিরিশ মাস camry. ও yaris আছে, yaris দুই হাজার চব্বিশের মডেল। দেখেন yaris দুই হাজার চব্বিশের মডেল আপডেট জিরো মিটার। মাসে কিস্তি হলো তেইশশো টাকা করে, চব্বিশ মাস, এগারো হাজার টাকা ডাউন পেমেন্ট, এগারো হাজার টাকা ডাউন পেমেন্ট, মাসে কিস্তি হলো চব্বিশ তেইশশো করে চব্বিশ মাস। এবং কি কালেকশনে আরও আছে নিশান সানি, কালেকশনে আছে Accent, Accent এগারো হাজার টাকা ডাউন পেমেন্ট, তেইশশো টাকা করে চব্বিশ মাস। যারা নেবেন কিস্তিতে খুঁজতেছেন সৌদি আরবের যে কোনো জায়গা কিস্তিতে গাড়ি খুঁজতেছেন পাইতেছেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন zero five four double nine eight seven five three eight, রিয়াদ শিফা মারত। আমি আবারও বলি zero five four double nine eight seven five three eight. And yaris এই আরেকটা আছে সোনাটা, সরি camry, camry দুই হাজার চব্বিশের মডেল camry কালেকশনে একটা আছে Accent। যাদের গাড়ি প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন zero five four double nine eight seven five three eight. ইনশাআল্লাহ কম রেটে কম প্রাইজে আপনাদেরকে গাড়ি দিতে পারবো ইনশাআল্লাহ।